আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দখলদার, দখলবাজি, চাঁদাবাজি চলতে আছে, সুন্দর করে আমরা দেখতে আসি, মানে আমরা সুন্দর করে দেখতেছি কিভাবে দখলদারি, চাঁদাবাজি, কিভাবে নিয়োগ বাণিজ্য, কিভাবে কি মানে আরও যত ধরনের মানে নেগেটিভিটি, অর্থাৎ নেগেটিভ যে আসপেক্টগুলো আছে বা নেগেটিভ যে ক্যারেক্টারিস্টিক্সগুলো মানে রাজনৈতিক দলগুলো বিয়ার করে, অর্থাৎ নেগেটিভ যে বিষয়গুলো রাজনৈতিক দলগুলোর উপর জনগণ ক্ষুণ্ণ হয়, মনক্ষুণ্ণ হয়, সেই বিষয়গুলো আমরা খুব সুন্দর করে দেখতে পাচ্ছি। যাই হোক, প্রসঙ্গ যেটা, খুলনায় 2রা জানুয়ারি খুলনায় একটা ক্লাবকে, ইজারা নেওয়া ক্লাবকে গণ অধিকার পরিষদ জোর করে দখল করে নিয়ে তাদের খুলনা মহানগরে গণ অধিকার পরিষদের অফিস তৈরি করে এবং সেখানে তারা 2রা জানুয়ারি থেকে 21শে মার্চ পর্যন্ত এই দীর্ঘ সময় তারা তাদের কার্যক্রম চালিয়েছে। এখন 21শে জানুয়ারি সমন্বয়করা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতা বলা হয়, যাদেরকে ওখানে লিডিং পজিশনে থাকে, দে আর কোঅর্ডিনেটর, এই সমন্বয়ক সহ 50-60 জনের বিরুদ্ধে গণ অধিকার পরিষদ থেকে মামলা করা হয়েছে। কেন যে এই সমন্বয়করা নাকি 21শে মার্চ রাতে বা 21শে মার্চ দিন তারা এই গণ অধিকার পরিষদের যে দখলকৃত যে আপনার অফিসটা, এই অফিসটা এরা আবার দখল করতে গিয়েছে এবং সেখানে নাকি ভাঙচুর এবং লুটপাট করেছে। যাই হোক, এখন ঘটনা হলো এটাকে কেন্দ্র করে গণ অধিকার পরিষদ খুলনা মহানগর যে থানা আছে, সেই থানায় 5জন বৈষম্য বিরোধী ছাত্র সহ 50-60 জনের নামে অজ্ঞাত মামলা করেছে। চালিয়ে যাও, কারণ বৈষম্য বিরোধীদের সাথে মানে আপনার গণ অধিকার পরিষদের ইদানিং যে রিলেশন, সেই রিলেশনটা একটা সাপে নেউলে, অর্থাৎ বেজিয়া সাপের মতো সম্পর্ক, এটা আমরা জানি। এরকমই হবে। দেন ওয়েট অ্যান্ড সি যে what is happening around our country, যে আমাদের দেশের চারিদিকে যে কী ঘটতেছে সেগুলো আমরা দেখতে থাকি। মানে আমার তো ভালোই লাগতেছে, কারণ সমমনার মানুষের সাথে যারা বনিয়ে খাইতে পারে না বা মিলেমিশে খাইতে পারে না, মানে how is it possible to do good for the student বা good for the people, general people of our country? তারা আমাদের দেশের সাধারণ জনগণের জন্য ভালো কিছু কিভাবে করে? মানে আমি I am too much astonished, মানে আমি খুব বেশি অবাক এবং অভিপ্রেত যে তারা নিজেরাই নিজেদের অফিস দখলবাজি করতেছে। এখন বৈষম্য বিরোধীদের যারা leader, they came from গণ অধিকার পরিষদ। ওই যে গণ অধিকার পরিষদ থেকেই তো তাদের জন্ম। They were স্টুডেন্ট লিডার অফ গণ অধিকার পরিষদের যে ছাত্র সংগঠন আছে, ওই ছাত্র সংগঠনেরই তো নেতা, তারাই তাদের উস্তাদ অর্থাৎ ভিপি নূর সাহেবের প্রতিষ্ঠান ট্রাই টু মানে দখল করার চেষ্টা করতেছে। এই হলো অবস্থা। আপনারাও দেখতে থাকেন, আমরাও দেখতে থাকি, আমরা নিউজ করি, আপনারা শোনেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।